ভীক্ষণ তো ক্লাসের মধ্যে চলে আসবো কিভাবে হ্যাঁ ছালা আয় এইখানে ভিক্ষা দেওয়া হয় না এটা একটা ক্লাসরুম ক্লাসরুমে বাধা দিও না যাও যাও চার নেই বাদ না বেচার শখ করে আসছে ও অপমান করিস না এ বিশ্বা টাকা দিয়ে দে না তুমি বিশ্বার টাকা নিয়ে নিচ্ছি চলে যাও ওয়েট ওকে দেখেই তো বোঝা যাচ্ছে যে ও একটা সুস্থ স্বাভাবিক মানুষ তাহলে কেন আমাদের কাছে সাহায্য চাচ্ছ আমি তো এই জায়গায় কোন সাহায্য চাইতে আসিনি আমি এই জায়গায় এসেছি ইফতেকার সারের দেখা করতে ইফতেকার সারের সাথে দেখা করতে আসছিস না এসব দান দাম বুঝি যা পাশেতে বে যা মেরো আরে স্যান্ডেল পরে চলে আসে ক্লাসের মধ্যে কি অবস্থা আচ্ছা স্যার আমি নুর ইসলাম আমি ভুবনপুর গ্রাম থেকে আইছি ওর নাম হচ্ছে নুর ইসলাম আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে নুর ও হচ্ছে আমার মেয়ে ওর নাম চাঁদনী চাঁদনি শোন তুই বার্সাল যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি ঠিক আছে আর আমার আরও একটা ক্লাস আছে আমি শেষ করে আসছি জানলে তুই না বলেছে রতোর ভাষায় খুব বিলিয়েন স্টুডেন্ট আসবে তুই নাকি তার সাথে প্রেম করবি এই তোর হবু বয়ফ্রেন্ড আরে কি প্রেম কর ভালোই তো মানাবে ও শুধু প্রেম করবা আমি গড়কে তোমারে ঘৃণা করতেছে তোর জীবনেও না আমি তোকে আমার ভাষায় নিয়ে যাব না আয় শোনো তুমি কিন্তু আমার সাথে আমার বাসায় যাচ্ছ মনে থাকবে তো বাবু পড়া লেখা করবে ঐলে বাবা চ্ছ কেন মানে চাঁদনি চাঁদনি বলে সারা বাড়ি মাথায় তুলে নিচ্ছ কেন কি হয়েছে কি হয়েছে বাবা তোকে কি বলেছিলাম বাবা তোমাকে একটা জিনিস বুঝতে হবে এমন একটা খ্যাত ছেলের সাথে আমি একই রিক্সা করে আসবো এটা তো আমি কল্পনা করবো পারতেছি তখন তো খুব লাফালাফি করেছিলি নাচানাচি করেছিলি এই করবি সেই করবি ও এলে খুব ভালো হবে এখন কেন পছন্দ হচ্ছে না তোমার কিন্তু আমি কি জানতাম বাবা কত থেকে একটা গাইয়া ছেলেকে নিয়ে আসবে স্টুডেন্ট হিসেবে তোমার চেয়ে ও অনেক বেশি ব্রিলিয়ান্ট আর ওর যে যোগ্যতা আছে সেটা তুমি কোনোদিনই অর্জন করতে পারবে না হ্যাঁ হ্যাঁ তোমাদের জিহুতে এত ভালো লাগতেছে তাহলে তোমরা মাথায় তুলে নাচো আমাকে এগুলোর মধ্যে ডাকবে না বাবা তুমি ওর কথা কিছু মনে করো না ওর একটু মাথা গরম তো সবসময় অস্থির থাকে তুমি রুদাহাই আমার আপু তো তোমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে বসে আছে আর এটাও বসে আসার পর আমি তোমাকে দুলা ভাই দুলা ভাই বলে ডাকি না না তোমার ওই ডাইনি আপুরে বিয়ে করুন যাইব কি বললা তুমি আমি ডাইনি তোমার মতো একটা খ্যাত ছেলেকে বিয়ে করব আমি তো ডাইনি কেন তুই হয়ে যে তোমার পছন্দ করে ভালোবাসে জানো এটা না না কো আমার পছন্দ না তুই আসলে একটা বোক মায়া তো চুকের ভাষা বুঝতে আর শত বেশি ঝগড়া করে পারি বেশি ভালোবাসে এই যে এইটা সুন্দর ফুল দি আর প্রপোজ কর সাদনি তুমি আমার লাগে প্রেম করতেছস এরা তো বাড়িতে কইলেই হইতো সবার সামনে প্রপোজ করতে তো লজ্জা লাগে আই লাভ ইউ